স্বাধীনতার সাতাত্তর বছর পর বিদ্যুৎ সংযোগ পেয়েছে সীমান্ত সংলগ্ন নদী দিয়ে ঘেরা দরিবস ও ধরলা গ্রাম কিন্তু সেই বিদ্যুৎ মাস উত্তরবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি জেরে ফুলে ফেঁপে উঠেছে একাধিক নদী বাথ যায়নি দরিবশ ও জারিধরোলা গ্রামকে ভারতীয় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্নকারী ধরলা অরফে মানছাই নদী আর সেই ধরলার ভয়াল স্রোতে নদীগর্ভে ভেঙে পড়ে গেল বিদ্যুতের তার সহ খুঁটি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় প্রায় সপ্তাহ খানেক ধরে আবারও অন্ধকারে ডুবে রয়েছে গ্রাম দুটির কয়েক হাজার পরিবার বাসিন্দাদের অভিযোগ বিদ্যুতের খুঁটি ভাঙার বিষয়ে সংশ্লিষ্ট মহলে একাধিকবার জানিয়েও মেলেনি সুরাহা এখনো ভাঙা অবস্থায় নদীর পাড়ে বিপজ্জনক ভাবে রয়েছে বিদ্যুৎবিহীন সেই খুঁটিগুলি জারি ধরলা গ্রামের স্থানীয় পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ অভিযোগ করে বলেন স্বাধীনতার পর এই প্রথম গ্রাম দুটিতে বিদ্যুৎ সংযোগ এসেছে কিন্তু তারও স্থায়িত্ব হলো মাত্র তিন মাস বর্তমানে বিদ্যুৎবিহীন অবস্থায় পড়ে রয়েছে গ্রাম দুটি বিদ্যুৎ না থাকায় একদিকে যেমন বাচ্চাদের পড়াশোনা বিঘ্ন করছে অপরদিকে অন্ধকারে থাকতে হচ্ছে গ্রামবাসীদের তিনি আরও জানান এই বিষয়ে বিদ্যুৎ দপ্তর সহ বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরকে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা যদিও এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার কোচবিহার রিজিওনাল অফিসার বিশ্বজিৎ দাস জানান আমরা ইতিমধ্যেই সেই এলাকা পরিদর্শন করেছি এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছি যেহেতু নদীতে এখনো প্রচুর মাত্রায় জল রয়েছে তাই সেই জল না কমে যাওয়া পর্যন্ত সেখানে কোনোভাবেই কাজ করা সম্ভব নয় নদীর জল কিছুটা কমলেই আমরা পুনরায় কাজ শুরু করে সেই এলাকার বিদ্যুতের সমস্যা সমাধান করব ভারতবর্ষ স্বাধীনতার পর দাড়ি তিন মাস হলো বিদ্যুৎ আসা হঠাৎ করে গত ঝড় বৃষ্টিতে আমাদের বিদ্যুতের ক্ষতি নদীগর্ভে পড়ে যায় তার ফলে গ্রাম দুটো অন্ধকার হয়ে আছে বাচ্চাদের লেখাপড়া থেকে শুরু করে মোবাইল চার্জ সব কিছুই বন্ধ আমরা বিদ্যুৎ দপ্তরে বিভিন্ন দপ্তরে অভিযোগ করছি অভিযোগ করার পরেও এখনও ওরা কেউ এখানে আসেনি আমরা সরকারের কাছে আবেদন করতেছি বিদ্যুৎ দপ্তরের কাছে আবেদন করতেছি যাতে এটা খুব তাড়াতাড়ি পড়ে মানে সবাই অনেকটা অসুবিধায় আছে আপনার নাম কি গুলজার মিয়া বাড়ি কোথা আপনার ডরিবাস আচ্ছা এখানে কারেন্ট এর কি হয়েছে আপনার এখানে আরে কারেন্টটা আসলো আসার 3 মাস হলো আচ্ছা আচ্ছা আসার পরে কিছু একটা বন্যা হয় নাই সুবিধে এবার নাই সুরতরে অল্পতে কারেন্টের খুঁটি চারটে পাঁচটা উল্টে পড়লো এবার সাদা একটা ভালো মতো একটা কাজ হতো কিন্তু খুঁটিগুলো থাকতো তো এবার গ্রামটা একটা পুরোটা একটা অন্ধকার হয়ে গেলো মানুষগুলো নিঃসুপ্ত হয়ে গেল এই কানটা ব্যবহার করে তো এবার আমরা রিকোয়েস্ট করি অতি তাড়াতাড়ি এই জিনিসটা একটু চিকিৎসা করা হোক ঠিক দাদা আপনার নাম কি বাড়ি কোথায় কারেন্টের কি হয়েছে এখানে আর করে এই আজকে ধরি হ্যাঁ পানি বলা আসিয়ে কারেন্টের খুঁটি পাঁচটা খুঁটি একদম চারটে তো পড়ে গেছে পাঁচটা আর পর ওরা হারিয়ে গেছে এই পাঁচটা খুঁটি একদম হারিয়ে গেছে কাইন বন্ধ হয়ে গেছে একদম আমার আসল হয়ে গেছে কাইন উজ্জ্বল ছিল নাই দরিবেশ আমার আন্দার হয়ে গেল একদম ধন্যবাদ বাবা আপনার নাম কি বাবলু শেখ কি হয়েছে কারণটা খুঁটি কারণটা গিয়েছে তিন মাস থেকে তো কারণ পাইলাম এখন এই যে নদীর মধ্যে খুঁটি গেছে বললাম বলে দশ ফুট পোমোট করেন আড়াই ফুট করছে ওখানে তো ওগুলি যে পানি বলা এখনো এখন বন্যায় পাইলাম না আমরা তাতে খুঁটি আমার উল্টি পড়লো এটা তাড়াতে তখন হয় আমাদের আরে বৃষ্টির পানি আসিয়া মানে খুঁটি বৃষ্টির পানি খালি নামিয়ে যাচ্ছে তাতে খুঁটিগুলি উল্টি পড়া পাই শেষ আমার এলাকা অন্ধকার হয়ে আছে আমরা কাঠমাইল দেবো আশা করিয়া কাঠমাইল দেবো খोगी মানে মা ডুবে গেল অন্ধকার হয়ে গেল কি নাম দাদা ফ্রি হ্যাঁ আমার আমার নাম অন্তজালী বাড়ি বাড়ি দড়িবাস নদীর উপর এখন যদি জল জমে থাকে আমরা ফলটা 갈বো কথা সেটা তো সেটা তো মানতে হবে যে জলটা সরে গেলে আমরা করব কাজটা আচ্ছা নদীর উপরে তো জলের উপরে কার ফল গড়া যায় না সেটা তো বুঝতে হবে সেটা তো আমরা স্থানীয় ভিডিও বা লোকাল সবাই কিন্তু বলেই দিয়েছি যে এটা না সরা তো হবে না আপনারা কি ইতিমধ্যে সেই মানে এলাকায় ফিল্ড ভিজিট করেছেন অবশ্যই আমাদের চব্বিশ ঘন্টা আমরা নজর রাখছি